আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, কারফিউ ভাঙতে না পারলে নেতাকর্মীরা যেন চুরি ফিতার ব্যবসা করেন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে এক পর্যায়ে দেশব্যাপী ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়েছে। এতে দেশের বিভিন্ন অঞ্চলে বহু হতাহত হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, দেশব্যাপী সহিংসতা একশো সাতচল্লিশ জন নিহত হয়েছেন। তবে বিভিন্ন গণমাধ্যমের প্রকাশিত তথ্য অনুযায়ী দেশজুড়ে সহিংসতা এ পর্যন্ত দুইশো ছেষট্টি জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এরপর জানিয়ে দিব, গ্রেপ্তার রিমান্ডে মানা হচ্ছে না উচ্চ আদালতের নির্দেশনা। কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার পর সমানে চলছে ধরপাকড়। এই পরিস্থিতিতে অভিযোগ উঠেছে, গ্রেপ্তার এবং রিমান্ডে জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মানছেন না উচ্চ আদালতের নির্দেশনা। এরপর জানিয়ে দিব, আদালত পাড়ায় উদ্বিগ্ন স্বজনদের আহাজারি। চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষের ঘটনায় জড়িত থাকার অভিযোগে শিক্ষার্থীদের পাশাপাশি শ্রমিক, দিনমজুর, ব্যবসায়ীদেরও যেতে হচ্ছে কারাগারে। রাজধানীতে সরকারি স্থাপনায় ভাঙচুর, সহিংসতা এবং নাশকতার ঘটনায় রোববার সকাল পর্যন্ত চব্বিশ ঘণ্টায় আরও দুইশো আঠাশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে রাজধানীতে দুইশো উনত্রিশ মামলায় মোট গ্রেপ্তার হয়েছে দুই হাজার সাতশো চৌষট্টি জন। এদিকে স্বজন হারানোর কান্না, গুলিতে শেষ একটি তাজা প্রাণ। তাদের কেউ হারিয়েছেন ছেলে, কেউ বা বাবা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সময় ঢাকা নারায়ণগঞ্জে গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া চারজনের পরিবারের সাম্প্রতিক দুর্দশার চিত্র উঠে এসেছে বিভিন্ন গণমাধ্যমে। নিহত ব্যক্তিদের সবাই বাড়ি ছেড়েছিলেন পরিবারের স্বপ্ন বাস্তবায়নে, কিন্তু সেই স্বপ্ন চুরমার হয়ে গেছে গুলিতে। এদিকে বারো দিনে আঠারো জেলায় গ্রেপ্তার কমপক্ষে দুইশো তেপ্পান্ন শিক্ষার্থী। পুলিশের দাবি, সহিংসতার ঘটনায় জড়িত প্রকৃত আসামিদেরই কেবল গ্রেপ্তার করা হচ্ছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ, হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় করা মামলায় শিক্ষার্থীদেরও গ্রেপ্তার করা হচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, কেন্দ্রীয় ব্যাংক রোববার হালনাগাদ তথ্য প্রকাশ করেনি। রেমিটেন্স প্রবাহ নিয়ে দুশ্চিন্তা। দেশে ডলারের দাম বাড়িয়ে দেওয়ার পর গত এক সপ্তাহে রেমিটেন্স প্রবাহ কমে গেছে। এখন কোটা আন্দোলনের দমনপীড়নে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো কমিয়ে দেওয়ার ক্যাম্পেইন করছে।
গত সপ্তাহে রেমিটেন্স চিত্র থেকে দেখা গেছে, একদিনে যে পরিমাণ রেমিটেন্স দেশে এসেছে গত এক সপ্তাহে সেই পরিমাণ রেমিটেন্স এসেছে। গতকাল বাংলাদেশ ব্যাংক রেমিটেন্স নিয়ে কোনো তথ্য প্রকাশ করেনি। তার মানে রেমিটেন্স প্রবাহ দিন দিন বিদেশ থেকে আরও কম আসছে। প্রবাসীরা রেমিটেন্স পাঠানো একরকম বন্ধ করে দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোন স্থান থেকে বা কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। কারফিউ ভাঙতে না পারলে নেতাকর্মীরা যেন চুরি ফিতার ব্যবসা করেন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে এক পর্যায়ে দেশব্যাপী ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। এতে দেশের বিভিন্ন অঞ্চলে বহু হতাহত হয়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল জানিয়েছেন, দেশব্যাপী সহিংসতা একশো সাতচল্লিশ জন নিহত হয়েছেন। তবে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী দেশজুড়ে সহিংসতায় নিহতের সংখ্যা দুইশো ছেষট্টি জন। সরকারের দাবি, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীরা ছদ্মবেশে প্রবেশ করে সহিংসতা উস্কে দিয়েছে। ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম টেলিভিশন বিটিভি, বনানী সেতু ভবন, মহাখালীর দুর্যোগ ব্যবস্থাপনা ভবন এবং মেট্রোরেল স্টেশন সহ বিভিন্ন সরকারি স্থাপনা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে গত উনিশে জুলাই রাত থেকে সারা দেশে কারফিউ জারি করে এবং সেনাবাহিনী মাঠে নামে। মাঠে নামানো হয় সেনাবাহিনীর সদস্যদের। সহিংসতার ঘটনায় শুধু রাজধানীতেই দুশো উনত্রিশ মামলা দায়ের করা হয়েছে, আর এতে রোববার পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে দুই হাজার সাতশো চৌষট্টি জনকে। কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা ছাত্র আন্দোলনের শুরু থেকেই ওত পেতে ছিল তৃতীয় পক্ষ। বিষয়টি নিয়ে সরকারকে প্রতিবেদনও দেয় একাধিক গোয়েন্দা সংস্থা। সতেরো জুলাই থেকেই মূলত আন্দোলন ছাত্রদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এরপর থেকে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ঘটতে থাকে একের পর এক নাশকতা। পরিস্থিতি দ্রুতই অবনতি হতে থাকে, চলতে থাকে স্মরণকালের ভয়াবহ নৈরাজ্য। এ অবস্থায় দেশের স্বাভাবিক অবস্থা ফিরে আনতে উনিশে জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি করে সরকার। কিন্তু এই কারফিউ ভাঙার নির্দেশ আসে বিদেশ থেকে। নেতাকর্মীদের বলা হয়, যে কোনো মূল্যে কারফিউ ভাঙতে হবে। কারফিউ ভাঙতে না পারলে নেতাকর্মীরা যেন চুরি ফিতার ব্যবসা করেন, সেই নির্দেশনাও আসে। নির্দেশনার কারণে কারফিউ জারির পরেও রাজপথে ছিলেন সরকার বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি প্রাথমিক অনুসন্ধানে এসব তথ্য পেয়েছে বলে জানিয়েছে।
গ্রেপ্তারি রিমান্ডে মানা হচ্ছে না উচ্চ আদালতের নির্দেশনা। কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার পর সমানে চলছে ধরপাকড়। এই পরিস্থিতিতে অভিযোগ উঠেছে গ্রেপ্তার এবং রিমান্ডে জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মানছেন না উচ্চ আদালতের নির্দেশনা। ভুক্তভোগীর আইনজীবী এবং স্বজনেরা বলছেন, গ্রেপ্তারের পর এবং রিমান্ডে জিজ্ঞাসাবাদের নামে অমানবিক নির্যাতন চলছে। মানবাধিকার লঙ্ঘনের এ বিষয়টি নিম্ন আদালতে নজরে আনার পরও কোনো প্রতিকার মিলছে না। এমনকি গ্রেপ্তারে তিন চার দিন পরও সংশ্লিষ্ট ব্যক্তিকে আদালতে তোলা হচ্ছে না বলে অভিযোগ রয়েছে অনেকের। এই পটভূমিতে বিরোধী নেতাকর্মী, আন্দোলনরত শিক্ষার্থী এবং তাদের পরিবারের কাছে গ্রেপ্তার আর রিমান্ড যেন এখন এক আতঙ্কের নাম। আদালত পাড়ায় উদ্বিগ্ন স্বজনদের আহাজারি। চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষের ঘটনায় জড়িত থাকার অভিযোগে শিক্ষার্থীদের পাশাপাশি শ্রমিক, দিনমজুর, ব্যবসায়ীদেরকেও যেতে হচ্ছে কারাগারে। রাজধানীতে সরকারি স্থাপনায় ভাঙচুর এবং সহিংসতা ও নাশকতার ঘটনায় রোববার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় আরও দুশো আটাশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই নিয়ে রাজধানীতে দুশো উনত্রিশ মামলায় মোট গ্রেপ্তার দুই হাজার সাতশো চৌষট্টি জন। রোববার সরেজমিনে ঢাকার আদালত ঘুরে দেখা গিয়েছে, সেখানে চলছে স্বজনদের আহাজারি। আদালতে এক একটি পিজন ভ্যান আসছে, আর তাতে আপনজনের খোঁজে হুমড়ি খেয়ে পড়ছেন উদ্বিগ্ন স্বজনেরা। তাদের কেউ ভাই, কেউ সন্তান, আবার কেউ বা কেউ স্বামীর সন্ধানে ভোরের আলো না ফুটতেই এখানে এসেছেন। গেল কয়েকদিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জড়িত সন্দেহে পুলিশ এবং ডিবি পুলিশ তাদের স্বজনদেরকে গ্রেপ্তার করে এখানে নিয়ে এসেছে। শারমিন আক্তার সন্না মা এবং দশ বছরের ছোট্ট ভাই জোনায়েদকে নিয়ে আদালতে এসেছেন তার বাবার জন্য। শনিবার বিকেলে বাজার করে বাসায় ফেরার সময় তার বাবা আক্তার হোসেনকে আটক করে পল্লবী থানা পুলিশ। তিনি Jugantor কে বলেন, আমার বাবা গার্মেন্টসের ব্যবসা করে। গত শনিবার বাজার করে বাসায় ফেরার সময় বাবাকে পুলিশ ধরে নিয়ে গেছে। আমাদের পরিবারের একমাত্র গার্ডিয়ান আমার বাবা। আমাদের এভাবে হয়রানি করার মানে কি বুঝতে পারছি না। সাধারণ মানুষকে কেন এভাবে হয়রানি করা হচ্ছে? পাশেই অঝরে কাঁদছিলেন আক্তার হোসেনের স্ত্রী। তিনি বলেছেন, আমার স্বামীর বয়স পঞ্চাশ বছর, তিনি তো কোনো কিছু করতে যাননি, তাকে ধরে নিয়ে এসেছে। এখন আমার পরিবারের কি হবে, কে দেখবে আমাদের? স্বজন হারানোর কান্না, গুলিতে শেষ এক একটি তাজা স্বপ্ন। কেউ তাদের হারিয়েছেন ছেলে, কেউ বা বাবা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সময় ঢাকা এবং নারায়ণগঞ্জে গুলিবিদ্ধ হয়ে মারা যান চার পরিবারের সম্পত্তি দুর্দশার চিত্র গণমাধ্যমে ফুটে এসেছে। নিহত ব্যক্তিদের সবাই বাড়ি ছেড়েছিলেন পরিবারের স্বপ্ন বাস্তবায়নে, কিন্তু সেই স্বপ্ন তারা পূরণ করতে পারেননি। কথা বলতে তাদের মানা। ছেলের শোকে কাতর শিরিনা বেগম কাঁদতে কাঁদতে বারবার জ্ঞান হারিয়ে ফেলছেন। স্বামী নওশের আলী অসুস্থ অবস্থায় ভর্তি হয়েছেন হাসপাতালে। সংবাদকর্মীদের সঙ্গে কথা বলতে রাজি হননি পরিবারের কেউ। প্রতিবেশীরা জানিয়েছেন, নওশের শিরিনা দম্পতির বড় সন্তান ইমতিয়াজ হোসেন জাবির বাইশ ঢাকার বনশ্রীতে গুলিবিদ্ধ হয়েছিলেন উনিশে জুলাই। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ছাব্বিশে জুলাই বিকেলে মারা যান তিনি।